নমস্কার। ভ্রমণ পত্রিকার সম্পাদক অমরেন্দ্র চক্রবর্তীর লেখা গল্প আমাজনের জঙ্গল। আমরা নিগ্রো নদী বেয়ে আমাজন নদীর দিকে চলেছি। নিগ্রো নদীর জল এত কালো যে মনে হয় নদীর তীরে কোথাও হয়তো কয়লা খনি আছে। সত্যিই আছে নাকি? কাকাকে সে কথা জিজ্ঞেস করতে তিনি বেশ বিরক্ত হয়ে বললেন, ইন্ডিয়ায় আজকাল এইরকম লেখাপড়া হচ্ছে বুঝি? কাকা তাঁর পর্তুগিজ বন্ধুর সঙ্গে কথা বলায় বাধা পেয়ে হয়তো বিরক্ত হয়েছেন। মানাউসে মোটর বোটে উঠে থেকে দুজনে শুধু কথাই বলে যাচ্ছে। নদীর রং, নদীর তীরের রূপ একবারের জন্যও দেখছেন না। কি নিয়ে এত কথা জানি না। তাঁরা কথা বলছেন পর্তুগিজ ভাষায়। আমি ব্রাজিলে এসেছি মাত্র দুদিন। দুদিনে দুটো মাত্র পর্তুগিজ শব্দ শিখেছি। বন্দিয়া মানে গুড ডে, অর্থাৎ শুভ দিন। ওব্রিগাদো মানে thank you, ধন্যবাদ। কাকা এদেশে আছেন প্রায় 10-12 বছর। এখানকার আন্দিজ পাহাড়ে নাকি নানা রকমের রঙিন পাথর পাওয়া যায়। শুনেছি এইসব রঙিন পাথরের ব্যবসা আছে তার। কাকা থাকেন রিও ডি জেনেরোয়। সেখানে সমুদ্রের কাছে তার মস্ত বাড়ি। বাড়িতে কিন্তু কাকিমা বা তাদের কোনো ছেলে মেয়েকে দেখলাম না। কাকিমাকে আমি একবারই দেখেছি, কানে ঝুমকো, নাকে নোলক, মাথায় মুকুট পরা নতুন বউয়ের সাজে। কাকার বউ ভাতের দিন। বিয়ে হয়েছিল নদিয়া জেলার পলাশে। কাকা সেখানেই তখন কী সব ব্যবসা ট্যাবসা করতেন। আমি মায়ের কোলে চড়ে কাকার বিয়েতে গিয়েছিলাম। বড় হয়ে স্কুলে ইতিহাসের বইয়ে পড়েছি, ওই পলাশির আমবাগানে বাংলার নবাব সিরাজউদ্দৌলাকে যুদ্ধে হারিয়ে ইংরেজরা ক্রমশ আমাদের দেশের শাসক হয়ে বসে। আর 2 বছর পরেই আমার মাধ্যমিক পরীক্ষা। কাকা কাকিমার সঙ্গে সেই যে পলাশিতে একবার দেখা হয়েছিল, তারপর আর কোনোদিন দেখিনি তাদের। এবার ব্রাজিলে এসেছি কাকা এখানে আছেন বলে। সারা পৃথিবীর মধ্যে চিঠি লেখা প্রতিযোগিতায় ফার্স্ট হয়ে আমি একটা রাউন্ড the world ticket পুরস্কার পেয়েছি। এই টিকিটে কলকাতা থেকে Bangkok, Hong Kong, Tokyo, Los Angeles, New York, Rio de Janeiro, Copenhagen, Delhi হয়ে আবার কলকাতায় ফিরে আসা যাবে। পৃথিবীতে এক চক্কর ঘুরে আসতে প্লেনের টিকিটের জন্য পয়সা লাগছে না ঠিকই, কিন্তু Bangkok, Hong Kong, Tokyo, New York, Los Angeles এইসব জায়গায় থাকা খাওয়া ঘোরাঘুরি তো আর বিনা পয়সায় হয় না।
একমাত্র ব্রাজিলের রিও ডি জেনেরোয় কাকার বাড়ি আছে বলে টিকিটটা খানিকটা কাজে লাগাতে পারি। বাবা সেই মতো আমার এই পুরস্কারের কথা কাকাকে চিঠিতে লিখেছিলেন। উত্তরে কাকা লিখেছিলেন, ঠিক কবে কোন এয়ারলাইন্সে আসছি জানালে তিনি এয়ারপোর্টে আমাকে নিতে আসবেন। আসলে সারা পৃথিবীর 150টি দেশের স্কুলের ছেলে মেয়েদের মধ্যে আমি এই চিঠি লেখা প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছি বলে বাবার একটু গর্বই হয়েছিল। কাকাকেও পুরস্কারের কথাটা একটু লম্বা করেই লিখেছিলেন। পুরস্কার পেলে কার না আনন্দ হয়, বিশেষ করে প্রায় সারা পৃথিবী ঘোরার প্লেনের টিকিট পেলে মন তো নাচবেই। তাছাড়া রাউন্ড the world কথাটা শুনে আমার জুল ভের্নের Around the World in 80 Days বইটার কথা মনে পড়েছিল। আমিও যদি 80 দিনে সমস্ত পৃথিবীটা ঘুরে আসতে পারতাম, দেশে দেশে আমার কত বন্ধু হতো তাহলে। প্রতিযোগিতাটাও ছিল এই নতুন দেশ দেখা নিয়ে চিঠি লেখা। বিদেশে কোনো বন্ধুকে তোমার দেশ বেরিয়ে যাবার নিমন্ত্রণ করে চিঠি লিখতে হবে। তাতেই আমি ফার্স্ট হই, পৃথিবী ঘুরে আসার প্লেনের টিকিট পাই। কিন্তু পৃথিবী দূরের কথা, টাকা না থাকলে আমার একটা দেশেও যাওয়া হতো না। রিও ডি জেনেরোয় কাকা সারাদিন তার ব্যবসার কাজেই ব্যস্ত থাকেন, তাই প্রথম দুদিন আমি একাই শুধু সমুদ্র তীরে ঘুরলাম। তৃতীয় দিনও সমুদ্র তীর ধরে অনেক দূর পর্যন্ত ঘুরে এলাম। সমুদ্র তীর ধরে ঘুরলে রাস্তা হারাবার ভয় থাকে না। তাছাড়া সমুদ্র আমার খুব ভালো লাগে। সেদিনই রাতে খাবার টেবিলে কাকা হঠাৎ বললেন, আমাজনের জঙ্গলে যেতে চাও? তাহলে কাল সকাল 7টায় এয়ারপোর্ট যাবার জন্য তৈরি। রিও ডি জেনেরো থেকে প্লেন প্রথমে এলো ব্রাজিলের রাজধানী ব্রাজিলিয়া। সেখান থেকে 1 ঘন্টা পর প্লেন আবার আকাশে উঠল। এবার আর কোথাও না থেমে সোজা নামলো মানাউস। মানাউস আমাজন রাজ্যের রাজধানী। এখানে এয়ারপোর্টে কাকার পর্তুগিজ বন্ধু গাড়ি নিয়ে কাকার জন্য অপেক্ষা করছিল। সেই গাড়িতে মানাউস যেতে এসে আমরা মোটর বোটে উঠেছি। নিগ্রো নদী থেকে একটু দূরে বাঁদিকে একটা নদী চোখে পড়ল। তার জল অনেকটা যেন হলদে রঙ, অথবা হয়তো যেন বাদামি। এত দূর থেকে স্পষ্ট বোঝা যায় না। নতুন নদী দেখলে তার নাম না জানলে আমার ভালো লাগে না। কাকারা তখনও কথায় ব্যস্ত, তবুও আমি জিজ্ঞাসা না করে পারলাম না, কাকা ওই নদীটা দেখো, জলের রংটা একেবারে অন্যরকম, কি নদী ওটা? কাকা এবার আর তত বিরক্ত হলেন না, বললেন ওটা হলো সলিময়, হলুদ জলের নদী। নিগ্রোর মতো এও আমাজন নদীতে গিয়ে পড়েছে। আমাজনের বাঁ তীর এবং ডান তীরে এরকম প্রায় 1000-1200 উপনদী আছে, সবাই আমাজনে গিয়ে মিশেছে।
কাকার বন্ধু যেমন কাকাকে ডাকছে বারিন বলে, কাকাও তেমনই তার বন্ধুকে নাম ধরে ডাকছে। এর নাম গঞ্জালো। এরা কেন আমাজনের জঙ্গলে যাচ্ছেন, মাকেই বা কেন নিয়ে যাচ্ছেন, আমি কিছুই জানি না। মনে হয় ওরা কোনো কাজে যাচ্ছে, আর কাকা আমাকে আর কোথায় রেখে আসবেন তাই সঙ্গে নিয়েছেন। আরও প্রায় 2 ঘন্টা পর আমরা আমাজন নদীতে পড়লাম। এখানে একটা অদ্ভুত ব্যাপার দেখলাম। কালো জলের নদী নিগ্রো আর হলুদ জলের নদী সলিময়েস আমাজনে পড়েও কালো আর হলুদ রঙের নদী হয়েই রয়েছে। বেশ কিছু দূর পর্যন্ত জলের এরকম আলাদা দুটো রং দেখা গেল। আমাজন নদী এত বড় যে চেয়ে থাকতে থাকতে ভয় ধরে যায়। হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত দীর্ঘ আমাদের গঙ্গা নদীর চেয়ে আমাজন দ্বিগুণ নাকি তিন গুণের বেশি বড়। কাকা বললেন, মোহনার কাছে নদীটা 400 কিলোমিটার চওড়া। আমাজনের বিশাল জঙ্গলে এত বড় নদীতে মোটর বোটে আমরা মাত্র 4টি প্রাণী। কাকা, কাকার বন্ধু গঞ্জালো, আমি আর যে বোট চালাচ্ছে সে। বোট ক্রমশ মাঝ নদী ছেড়ে তীরের দিকে এগোতে লাগল। একটু পরেই আমরা নদীর প্রায় তীর ঘেঁষে চলতে লাগলাম। নদীর তীরে বিরাট বিরাট গাছের বিশাল জঙ্গল, কোথাও তার শেষ দেখা যায় না। আমাজনের নদীতে রোদ এত কড়া যে গা পুড়ে যায়। এখন তীরের কাছে জঙ্গলের ঘন ছায়া পেয়ে বাঁচলাম। কলকাতা থেকে কত হাজার মাইল দূরে পৃথিবীর ঠিক কোন জায়গায় আছি ভাবতে ভাবতে ঘুমে আমার চোখ জড়িয়ে আসছে। তবু কেন জানি না ঠিক করলাম কিছুতেই ঘুমাবো না। এক একটা গাছ এখানে এত লম্বা যে মাটিতে মুখ থুবড়ে পড়ে না গিয়ে কি করে আকাশে মাথা তুলে দাঁড়িয়ে আছে কে জানে। গাছ থেকে মস্ত মস্ত ঝুড়ি নেমে এসেছে নদীর জল পর্যন্ত। হঠাৎ দেখি মোটা সোটা মস্ত একটা হনুমান গাছের একটা ঝুড়ি শুধু লেজ দিয়ে আঁকড়ে ধরে খুব জোরে জোরে দোল খাচ্ছে। এক একবার বোটের প্রায় মাথা পর্যন্ত চলে আসছে দেখে আমার গায়ে কাঁটা দেয়। বোটে নেমে পড়বে নাকি? কাকা আমার মনের ভাব বুঝতে পেরে বললেন, ভয় পেও না, এদের বলে উলি বানর। উলি পুরু কম্বলের মতো গায়ের রং। কাকার কথা শেষ হয়েছে কি হয়নি, হনুমানটা হঠাৎ ঝুড়ি ভেদে আমাদের বোটের ওপর লাফিয়ে নামল। কেউ কিছু বোঝবার আগে আর এক লাফে কাকার গায়ের ওপর হুমড়ি খেয়ে পড়ে দু হাতে হ্যাঁচকা টানে কাকার কোল থেকে তার ব্যাগটা নিয়ে প্রথমে বোটের ছাদে উঠে গেল। সেখান থেকে আরেক লাফে একটা মস্ত ঝুড়িতে ঝুলে পড়ল।
পরপর 4-5টা গুলির শব্দে চমকে উঠে দেখলাম কাকা ও গঞ্জালো দুজনের হাতেই রাইফেল। রাইফেলের গুলি হনুমানটার গায়ে লাগেনি, দুজনেই তখনও গুলি ছুড়ে চলেছে। হনুমানটাও ততক্ষণে বিদ্যুৎ গতিতে এক ঝুড়ি থেকে আরেক ঝুড়িতে লাফিয়ে এক গাছ থেকে আরেক গাছে চড়ে জঙ্গলের মধ্যে হারিয়ে গেল। গঞ্জালোর চোখ দিয়ে আগুন বেরোচ্ছে। কাকা রাইফেল হাতে বুক চাপড়িয়ে হা হা করে কেঁদে উঠলেন। গলা ছেড়ে এই প্রথম বাংলায় বলে উঠলেন, ওরে আমার সর্বস্ব গেল রে। ছোট্ট একটা ব্যাগে কি করে মানুষের সর্বস্ব থাকে আমি জানি না। আমার সবচেয়ে প্রিয় 25টা গল্পের বইও তো ধরবে না। ব্যাগটা চামড়া, বেশ পুরনো, তবে 3-4 ইঞ্চি লম্বা তালাটা খুব চকচক করছিল মনে আছে। ব্যাগে কাকার সব কিছু ছিল বলেই হয়তো অত বড় তালা। গঞ্জালো কাকাকে পর্তুগিজ ভাষায় খুব উত্তেজিত স্বরে কিছু বললেন। কাকাও এক ঝটকায় উঠে দাঁড়িয়ে আমাকে বললেন, আমরা জঙ্গলে ঢুকছি, বোট এখানেই থাকবে, যত তাড়াতাড়ি পারি ব্যাগটা নিয়ে ফিরে আসো। বোটের চালককেও সেই মতো কিছু বললেন। নদীর ধার ঘেঁষে যাওয়ার সময় বোটের গতি বোধহয় প্রায় অর্ধেক কমানো হয়েছে। এখন আরো আস্তে চালিয়ে চালক বেশ কৌশল করে বোটের একটা মুখ তীরের আরো কাছে নিয়ে গিয়ে বোট থামালো। তারপর বড় একটা তক্তা পেতে দিল। তার এক মাথা বোটে, আর এক মাথা নদীর পাড়ের জঙ্গল। কাকা আর গঞ্জালো শুধু রাইফেল নিয়ে প্রায় দৌড়ে নেমে গেল। 1 মিনিট পরে অনেক চেষ্টা করেও তাদের কাউকেই আর দেখতে পেলাম না। তক্তা পাতাই রইল। বোটে শুধু আমি আর চালক। ওর নামটা পর্যন্ত এখনো জানি না। চোখের সামনে শুধু সীমাহীন ঘন জঙ্গল। ভ্রমণ পত্রিকায় পড়েছিলাম দক্ষিণ আমেরিকার 9টা দেশে 60 লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে এই আমাজন। এর গভীরে এখনো এমন অনেক আদিম মানুষ আছে কেউ যাদের কোনোদিন চোখে দেখেনি, যারা নিজেরাও তাদের আদিম অরণ্যের বাইরে আমাদের এই পৃথিবীর কথা, সভ্য মানুষ জাতির কথা কিছুই জানে না। কয়েক ঘন্টা আগে ভীষণ রোদ্দুরে নদী ঝকঝক করছিল। এখন আকাশে জলে আশ্চর্য রং ছাড়িয়ে আমাজন নদীতে সূর্য অস্ত যাচ্ছে। এমন সূর্যাস্ত আমি কোথাও কখনো দেখিনি। কিন্তু বুক যখন ভয়ে ঢিপ ঢিপ করে তখন সাত রঙের খেলাও চোখের মধ্যে দিয়ে মনের মধ্যে ঢুকতে চায় না। আকাশ অন্ধকার হয়ে আসছে, নদীর জল অন্ধকার হয়ে আসছে, সামনের জঙ্গল যেন একটা জমাট বাঁধা অন্ধকার। এমন আগাগোড়া অন্ধকারে কাকারা পথ চিনে বোটে ফিরে আসবে কি করে, কখন ফিরবে কিছুই ভেবে পাচ্ছি না। জঙ্গলে নেমে যাওয়ার পর এখন পর্যন্ত একবারও তাদের রাইফেলের শব্দ শুনিনি। এদিকে বোটের চালকের ভাষাও জানি না, সারাদিনে তাকে একবারই কথা বলতে শুনেছি। কাকারা নেমে যাওয়ার সময় আর তার ভাষাও মনে হয় পর্তুগিজ। আমি আর চুপ করে থাকতে না পেরে আমাদের ক্লাসের ইংরেজি বইয়ের মতো খুব সরল ইংরেজিতে বললাম, কাকাদের এত দেরি হচ্ছে কেন? আপনি কি কিছু অনুমান করতে পারছেন? লোকটা কি ঘুমিয়ে পড়েছিল? ঘুম ভাঙা গলায় থেমে থেমে বলল, Repeat and speak little slowly. আবার বলো, আরেকটু ধীরে ধীরে বলো। আমিও থেমে থেমে কথাটা আবার বললাম। লোকটা এবারে তার অদ্ভুত উচ্চারণে যা বলল তার মানে হলো আমাজনের জঙ্গলে যে কেউ যেতে পারে, ফিরতে পারে কেউ পারে না। তবে ওই দুজনের একজন, যার নাম গঞ্জালো, সে খুব ওস্তাদ লোক, সে পথ চিনতে পারবে মনে হয়। কিন্তু হনুমানের কাছ থেকে ব্যাগ ফেরত না পেলে তারা ফিরবে কিনা তা শুধু বোতই জানে। বোতকে? আমাজনে এসেছো আর জিজ্ঞাসা করছো বোতকে? বোতো ভারমেলোর কথা তুমি শোনোনি? লোকটার গলার স্বরে কিছুটা রাগ আর বিরক্তি। আমি খুব বিনীতভাবে থেমে থেমে তাকে বোঝালাম যে আমি তো আজই প্রথম আমাজনে এসেছি, বোতো ভারমেলোর কথা তাই এখনো জানা হয়নি। তুমি আমাকে বলো, বটি কি আলো জ্বলে না? অন্ধকারে লোকটার গলা শুনতে পেলাম। বোতই এই আমাজন রাজ্যের রাজা। আমাজন নদীর নিচে সেই কোন প্রাচীন কাল থেকে তার ঝকঝকে বিরাট শহর, নানা রঙের পাথরে তৈরি মস্ত রাজপ্রাসাদ। বোতর ব্রেন মানুষের ব্রেনের চেয়ে অনেক বড়। এদের বুদ্ধি, দয়ামায়া, সাঁতারের ক্ষমতা সবই মানুষের চেয়ে বেশি। রহস্যময় আমাজনের কথা শুধু এরাই জানে। আজকালকার সাহেবরা দু চার দিনে আমাজনে ঘুরে বলে বেড়ায় বোতো নাকি অনেকটা ডলফিনের মতো একটা প্রাণী। আমাদের লাল বোতর রঙও নাকি লাল নয়, গোলাপি। আমাজন একটা আলাদা জগৎ, বাইরের জগতের লোকেরা তার কি বা জানতে পারে। কাকা এখনো ফিরল না। আমার সেই বিপদ দেখে অথবা বোতর কথা বলতে পেরে যে কোনো কারণেই হোক লোকটার মনে একটু দয়া হয়েছে মনে হয়। এবার বেশ নরম গলায় বলল, তোমরা অন্য পৃথিবীর লোক, শুনলে হয়তো বিশ্বাস করবে না। আমাজনের জঙ্গলে, দ্বীপে, নদী তীরে, এমনকি নদীর বুকে যারা ঘর বেঁধে থাকে তাদের অনেকেই তাদের ছেলে বা মেয়েকে দেখিয়ে বলে, এটা বোতর ছেলে, এটা বোতর মেয়ে। আমাজনে তুমি বোতর গল্প শুনে শেষ করতে পারবে না। এই গাঁজাখুরি গল্প কেই বা এখন শুনতে চাই। তবে জলের নিচে রঙিন পাথরের রাজপ্রাসাদ শুনে ভাবনা হলো, কাকারা ডুবুরি নামিয়ে অথবা নিজেরাই ডুবুরির মতো নিচে নেমে নদী গর্ভ থেকে রঙিন পাথর নেবার জন্য আমাজনে আসেনি তো? কাকার তো রঙিন পাথরেরই ব্যবসা। পর মুহূর্তেই মনে হলো এ অসম্ভব। কাকাদের মতো শিক্ষিত বুদ্ধিমান মানুষ নিশ্চয়ই নদীগর্ভে বোতর রাজপ্রাসাদের গল্পে বিশ্বাস করবে না। নমস্কার।